হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি বাজায়া দিবেন, মানুষগুলো কবর থেকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড়াতে থাকবে।
হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি বাজায়া দিবেন, মানুষগুলো কবর থেকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড়াতে থাকবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন বর্ণনা শুনে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কি লজ্জা লাগবে না?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন বর্ণনা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কি লজ্জা লাগবে না?
আমাদের কি শরম লাগবে না?
আমাদের কি শরম লাগবে না?
আল্লাহর হাবিব বললেন, ওরে আয়েশা, মানুষগুলো এত পেরেশান হয়ে যাবে, মানুষগুলো এত অস্থির হয়ে যাবে, মানুষের নিজের গায়ে পোশাক আছে কি নাই সেটা নিয়ে মানুষ টেনশন করবে না, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে আর হাসরের ময়দানের দিকে দৌড়াবে।
আল্লাহর হাবিব বললেন, ওরে আয়েশা, মানুষগুলো এত পেরেশান হয়ে যাবে, মানুষগুলো এত অস্থির হয়ে যাবে, মানুষের নিজের গায়ে পোশাক আছে কি নাই সেটা নিয়ে মানুষ টেনশন করবে না, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে আর হাসরের ময়দানে দৌড়াবে।
এমন কঠিন পরিস্থিতি হবে, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, এমনকি দুগ্ধ পান করানো সন্তানকে দুগ্ধ পান করানোর কথা বলে যাবে।
এমন কঠিন পরিস্থিতি হবে, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, এমনকি দুগ্ধপান করানো সন্তানকে দুগ্ধপান করানোর কথা ভুলে যাবে।
গর্ভধারণী মা তার সন্তানকে প্রসব করে ফেলবে, এত কঠিন অবস্থা হবে।
গর্ভধারণী মা তার সন্তানকে প্রসব করে ফেলবে, এত কঠিন অবস্থা হবে।
বলে আধ হাত উপরে সূর্য চলে আসবে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে খালি চিৎকার করবে আর বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
বলে আধ হাত উপরে সূর্য চলে আসবে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে খালি চিৎকার করবে আর বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
সকল নবীরা, সকল রসুলরা, সকল পয়গম্বর, সকল মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে।
সকল নবীরা, সকল রাসূলরা, সকল পয়গম্বর, সকল মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে।
মানুষগুলো এত ব্যাধিশা হয়ে যাবে, এত পাগল হয়ে যাবে, আর সুপারিশ করানোর জন্য মানুষ খুঁজবে।
মানুষগুলো এত ব্যবসা হয়ে যাবে, এত পাগল হয়ে যাবে, আর সুপারিশ করানোর জন্য মানুষ খুঁজবে।
মানুষগুলো সুপারিশ করানোর জন্য সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, তুমি আমাদের আদি পিতা, তুমি আমাদের আদি পিতা, তুমি আমাদের জন্য সুপারিশ করো।
মানুষগুলো সুপারিশ করানোর জন্য সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, তুমি আমাদের আদি পিতা, তুমি আমাদের আদি পিতা, তুমি আমাদের জন্য সুপারিশ করো।
সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, গিয়ে বলো তোমাদের জন্য সুপারিশ করতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে।
সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, গিয়ে বলো তোমাদের জন্য সুপারিশ করতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে।
ও ইব্রাহিম, তুমি আমাদের জাতির পিতা, ও জাতির পিতা, তুমি আমাদের জন্য সুপারিশ করো।
ও ইব্রাহিম, তুমি আমাদের পিতা, ও জাতির পিতা, তুমি আমাদের জন্য সুপারিশ করো।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানুষ যাবে, বলবে, তুমি আল্লাহর সঙ্গে প্রতিদিন এত কথা বলতা, আল্লাহর সঙ্গে তোমার এত মুহাব্বত, আল্লাহর সঙ্গে তোমার এত ভালোবাসা, আজকে আমাদের জন্য সুপারিশ করো।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানুষ যাবে, বলবে, তুমি আল্লাহর সঙ্গে প্রতিদিন এত কথা বলতা, আল্লাহর সঙ্গে তোমার এত মুহাব্বত, আল্লাহর সঙ্গে তোমার এত ভালোবাসা, আজকে আমাদের জন্য সুপারিশ
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, তোমরা সাইয়্যিদুনা দাউদ আলাইহিস সালামের কাছে যাও। মানুষগুলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে আমাদের জন্য সুপারিশ করেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আমি আল্লাহর সঙ্গে কথা বলার যোগ্যতা আমি রাখি না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। মানুষগুলো ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আজকে অনেক রাগান্বিত হয়ে আছেন। আল্লাহ এখান দিয়ে ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, আজকে বাদশাহী কার, আজকে রাজত্ব কার? সেদিন মানুষ আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবে না। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিবেন, যাও তোমরা আখিরি নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামুন নবীনের কাছে যাও, গিয়ে বলো তোমাদের জন্য সুপারিশ করবে। সকল মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে, আর সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করবে। একটা সময় হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবে, উম্মতদেরকে সুপারিশ করে মাওলার জান্নাতে পর্যন্ত নিয়ে যাবে। যেজন কখনো ব্যথা দিতে জানে না, সেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর, কার বুক এত প্রশস্ত, সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে এত ভালোবাসতেন, এত মুহাব্বত করতেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল যখন হয়ে গিয়েছে, আল্লাহর হাবিব এত ভেঙ্গে পড়েছেন, এত ক্রন্দন করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার জানাজা নামাজ পড়িয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাফন কাফন শেষ করে সমস্ত জিনিসগুলো সমাধি করে তার কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়িয়ে রইলেন। সকল সাহাবীরা আপন আপন ঘরে চলে গিয়েছে। সাইয়্যিদুনা আবু বকর দাঁড়িয়ে আছে। সাইয়্যিদুনা আবু বকর সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকল সাহাবীরা ঘরে চলে গেছে, চলেন আমরা আপন আপন ঘরে ফিরে যাই। আল্লাহর হাবিবকে যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব বললেন, ওগো আবু বকর, তুমি তোমার ঘরে ফিরে যাও, আমি যাব না। কেন যাব না রে আবু বকর? এই মহিলা সেই মহিলা যখন মক্কার মধ্যে আমার পাশে দাঁড়ানোর কোনো মানুষ ছিল না, আমার পক্ষে কথা বলার কোনো মানুষ ছিল না, সে আমাকে ভালোবেসে মোহাব্বত করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে রে আবু বকর। শুধু মুসলমান হন নাই, তার সমস্ত সম্পত্তিগুলো আমার নামে লিপিবদ্ধ করে ইসলামের জন্য দিয়ে দিয়েছে রে আবু বকর। ও আবু বকর, তুমি চলে যাও, আমি যাব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কবরের পাশে দাঁড়িয়ে রইলেন, এমন তো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে জিবরাইল আমিনকে ডাক দিল, জিবরাইল যাও আমার বন্ধুর স্ত্রীকে সালাম জানাও, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে গিয়ে সালাম জানাও, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো ঘর ফিরে যেতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে ফিরে যেতে বলো। যদি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তার কবরের প্রশ্নের উত্তর দিতে যদি কোনো সমস্যা করে ফেলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে হযরতে খাদিজাতুল কুবরার কবরের প্রশ্নের উত্তর দিয়ে দিব। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতদেরকে একটি দোয়া শিখিয়েছে, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। উম্মতরা তোমরা পড়ো, আল্লাহর কাছে বলো, আয় আল্লাহ, কবর আযাব থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আবু বকরকে বলল, আবু বকর তুমি কি জানো এই মহিলা কোন মহিলা? যখন শিহাবে আবি তালেব আমাকে তিনটি বছর কারাবন্দি করে রেখেছে, তখনও আমাকে ছেড়ে যায় নাই। শিহাবে আবি তালেবের কারাগারে আমাকে ছেড়ে যায় নাই, সেখানেও আমার সাথে তিনটি বছর তার সময়গুলো অতিবাহিত করেছে আবু বকর। আজকে আমি কিভাবে এই হযরতে খাদিজাতুল কুবরাকে রেখে আমি চলে যাই? ও আবু বকর তুমি চলে যাও, আমি যাব না, আমি তার কবরের প্রশ্নের উত্তর দিয়ে যাব। যদি কোনো ব্যক্তি তার কবরের প্রশ্নগুলো ঠিকঠাক দিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরটাকে সত্তর হাত লম্বা করে দিবেন। ফায়ুফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন। যদি কোনো ব্যক্তি তার কবরের প্রশ্নগুলোর উত্তর দিতে পারে, তার কবরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাত লম্বা করে দিবেন। শুধু সত্তর হাত লম্বা করে দিবেন না, ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতি পোশাক পরিয়ে দিবেন। ইউফতাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের সাথে দরজা লাগিয়ে দিবেন। এই কবরটা এত ভয়ঙ্কর কবর, এটা হলো পোকা মাকড়ের গর্ত, এটা হলো সাপ বিচ্ছুর গর্ত। এই কবরটা কাউকে ছাড় দেয় না রে আবু বকর। আমি হযরতে খাদিজার প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাব রে আবু বকর, তুমি চলে যাও। এই কবরটা এত মারাত্মক কবর, এই কবর থেকে মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি বাজায়া দিবেন, মানুষগুলো কবর থেকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দৌড়াতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন বর্ণনা শুনে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কি লজ্জা লাগবে না? আমাদের কি শরম লাগবে না? আল্লাহর হাবিব বললেন, ওরে আয়েশা, মানুষগুলো এত পেরেশান হয়ে যাবে, মানুষগুলো এত অস্থির হয়ে যাবে, মানুষের নিজের গায়ে পোশাক আছে কি নাই সেটা নিয়ে মানুষ টেনশন করবে না, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে আর হাসরের ময়দানের দিকে দৌড়াবে। এমন কঠিন পরিস্থিতি হবে, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, এমনকি দুগ্ধপান করানো সন্তানকে দুগ্ধপান করানোর কথা বলে যাবে।
গর্ভধারণী মা তার সন্তানকে প্রসব করে ফেলবে, এত কঠিন অবস্থা হবে। বলে আধ হাত উপরে সূর্য চলে আসবে, মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে খালি চিৎকার করবে আর বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সকল নবীরা, সকল রসুলরা, সকল পয়গম্বর, সকল মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে। মানুষগুলো এত ব্যাধিশা হয়ে যাবে, এত পাগল হয়ে যাবে, আর সুপারিশ করানোর জন্য মানুষ খুঁজবে। মানুষগুলো সুপারিশ করানোর জন্য সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে তুমি আমাদের আদি পিতা, তুমি আমাদের আদি পিতা, তুমি আমাদের জন্য সুপারিশ করো। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, গিয়ে বলো তোমাদের জন্য সুপারিশ করতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়া হবে। ও ইব্রাহিম, তুমি আমাদের জাতির পিতা, ও জাতির পিতা, তুমি আমাদের জন্য সুপারিশ করো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানুষ যাবে, বলবে তুমি আল্লাহর সঙ্গে প্রতিদিন এত কথা বলতা, আল্লাহর সঙ্গে তোমার এত মোহাব্বত, আল্লাহর সঙ্গে তোমার এত ভালোবাসা, আজকে আমাদের জন্য সুপারিশ করো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আল্লাহর সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, তোমরা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, তোমরা সাইয়্যিদুনা দাউদ আলাইহিস সালামের কাছে যাও। মানুষগুলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে আমাদের জন্য সুপারিশ করেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আমি আল্লাহর সঙ্গে কথা বলার যোগ্যতা আমি রাখি না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। মানুষগুলো ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আজকে অনেক রাগান্বিত হয়ে আছেন। আল্লাহ এখান দিয়ে ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবে, আজকে বাদশাহী কার, আজকে রাজত্ব কার? সেদিন মানুষ আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবে না। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিবেন, যাও তোমরা আখিরি নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিনের কাছে যাও, গিয়ে বলো তোমাদের জন্য সুপারিশ করবে। সকল মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে, আর সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করবে। একটা সময় হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবে, উম্মতদেরকে সুপারিশ করে মাওলার জান্নাতে পর্যন্ত নিয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। মানুষের আমলনামা যখন মানুষের আমলনামা যখন তার ডান হাতে দেওয়া হবে, মানুষগুলো হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা। মানুষের আমলনামা যখন বাম হাতে দেওয়া হবে, মানুষগুলো মৃত্যুকে ডাকবে, সেদিন মৃত্যু আসবে না। শুধু বাম হাতেই দিবে না রে উম্মতেরা, শুধু বাম হাতেই দিবে না, বাম হাতকে পিছনে ঘুরায়া বুক ফিরে বুকের ভিতর দিয়ে সামনে দেওয়া হবে, আবার ঘাটটাকে পিছনে দিয়ে দেওয়া হবে। এবার বলবে, মা হাযাল কিতাবু লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীর ইল্লা আহসাহা। আল্লাহ আপনি কেমন কিতাব দিলেন, কেমন আমলনামা দিলেন আল্লাহ গো, যদি এই আমলনামা না দিতেন আমাদের জন্য আরো ভালো হতো। আল্লাহ আপনি এটা কেমন আমলনামা দিলেন। সেদিন মানুষগুলো অস্থির হয়ে যাবে, মানুষগুলো বেদিশা হয়ে যাবে। আর এখান দিয়ে সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে রাখবে। জাহান্নাম শুধু গর্জন আর তর্জন দিবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদেরকে ক্ষুধার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। আর জাহান্নাম গর্জন করবে, তর্জন করবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য মুমিনদের একটু চোখের পানি দিয়ে সেই জাহান্নামকে বন্ধ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সেখানে মেহমানদারি করাবেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি এত কঠিন সময় আসবে, এত কঠিন মুহূর্ত আসবে, ভাই ভাইকে চিনবে না, কঠিন অবস্থা হয়ে যাবে।
এত কঠিন সময় আসবে, এত কঠিন মুহূর্ত আসবে, ভাই ভাইকে কঠিন অবস্থা হয়ে যাবে।
এই জন্য কঠিন অবস্থা হওয়ার আগেই মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো, মরণকে স্মরণ করো।
এই জন্য কঠিন অবস্থা হওয়ার আগে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো, মরণকে স্মরণ করো।
মরণকে স্মরণ করে চক্ষুটাকে বন্ধ করে, দিলটাকে নরম করে আল্লাহর দিকে মোতাবাজ্য হয়ে যাও।
মরণকে স্মরণ করে চক্ষুটাকে বন্ধ করে দিলটাকে নরম করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে যাও।
আর মনে মনে চিন্তা করো, আমার দরজায়, আমার বাড়িতে মালাকাল মউত চলে আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য।
আর মনে মনে চিন্তা করো, আমার দরজায় আমার বাড়িতে মালাকাল মউত চলে আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য।
আমার পাশে আমার প্রিয়তমা শুয়ে আছে, আমার ডানে আমার পাশে আমার সন্তানেরা শুয়ে আছে।
আমার পাশে আমার প্রিয়তমা শুয়ে আছে, আমার ডানে আমার পাশে আমার সন্তানেরা শুয়ে আছে।
আমাকে মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজের জন্য নিয়ে যাওয়ার জন্য আসছে, আমার জান কবজ করে ফেলছে।
আমাকে মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজের জন্য নিয়ে যাওয়ার জন্য আসছে, আমার জান কবজ করে ফেলছে।
সকালবেলা আমার স্ত্রীরা, আমার সন্তানেরা ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠে দেখবে আমার শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমার শরীরটা শক্ত হয়ে গিয়েছে।
সকালবেলা আমার স্ত্রীরা, আমার সন্তানেরা উঠবে, ঘুম থেকে ওঠে দেখবে আমার শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমার শরীরটা শক্ত হয়ে গিয়েছে।
সন্তানেরা বাবা বাবা বলে চিৎকার করবে, আ স্ত্রীরা চিৎকার করবে, আত্মীয় স্বজনদেরকে ডাকবে আর বলবে, আহারে অমুকের বাবা মারা গেছে, আসো আসো কবর দেওয়ার জন্য আসো, আসো তাকে জানাজা করার জন্য আসো।
সন্তানেরা বাবা বাবা বলে চিৎকার করবে, আ স্ত্রীরা চিৎকার করবে, আত্মীয় স্বজনদেরকে ডাকবে আর বলবে, আরে অমুকের বাবা মারা গেছে, আসো কবর দেওয়ার জন্য আসো, তাকে জানাজা করার জন্য আসো।
আত্মীয় স্বজনদেরকে ডাকবে, সন্তানেরা আত্মীয় স্বজনদেরকে ডাকবে।
আত্মীয় স্বজনদেরকে ডাকবে, সন্তানেরা আত্মীয় স্বজনদেরকে ডাকবে।
ডাকার পর আপনারা আমার শরীর থেকে বেলেট দিয়ে, কেসি দিয়ে জামাগুলো কাটবে আর খুলবে, আর আমাদেরকে আমাদেরকে গোসল করানোর জন্য প্রস্তুত করবে।
ডাকার পর আপনার আমার শরীর থেকে বেলেট দিয়ে, কেসি দিয়ে জামাগুলো কাটবে আর খুলবে, আর আমাদেরকে আমাদেরকে গোসল করানোর জন্য প্রস্তুত করবে।
আয়রে মুমিন, এতদিন এত সুন্দর শ্যাম্পু করে ব্রাশ করে সাবান দিয়ে গোসল করতাম, আজকে তোমার হাতগুলো বন্ধ হয়ে গেছে, মুখটা বন্ধ হয়ে গিয়েছে, আজকে তোমাকে অন্যজন গোসল করায়া দিচ্ছে।
আরে মুমিন, এতদিন এত সুন্দর শ্যাম্পু করে ব্রাশ করে সাবান দিয়ে গোসল করবে, আজকে তোমার হাতগুলো বন্ধ হয়ে গিয়েছে, মুখটা বন্ধ হয়ে গিয়েছে, আজকে তোমাকে অন্যজন গোসল করায় দিচ্ছে।
আরে মুমিন, চক্ষুটা বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করে মরণের কথা চিন্তা করো।
আরে মুমিন, চক্ষুটা বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করে মরণের কথা চিন্তা করো।
আজকে তোমাকে সাবান দিয়ে, আজকে তোমাকে গোলাপ জল দিয়ে, আজকে তোমাকে সুরমা দিয়ে, আজকে তোমাকে সুগন্ধি দিয়ে অন্যজন তোমাকে গোসল করায়া দিচ্ছে, তোমার পাশে কেউ নাই, তোমার পাশে কেউ নাই রে মুমিন।
আজকে তোমাকে সাবান দিয়ে, আজকে তোমাকে গোলাপ জল দিয়ে, আজকে তোমাকে সুরমা দিয়ে, আজকে তোমাকে সুগন্ধি দিয়ে অন্যজন তোমাকে গোসল করায়া দিচ্ছে, তোমার পাশে কেউ নাই, তোমার পাশে কেউ নাই রে মুমিন।
গোসল শেষ হয়ে গিয়েছে, গোসল শেষ হয়ে যাওয়ার পরে এবার তোমাকে খাটিয়ায় উঠায়া কাফনের কাফনগুলো পরিধান করানো হচ্ছে।
গোসল শেষ হয়ে গিয়েছে, গোসল শেষ হয়ে যাওয়ার পরে এবার তোমাকে খাটিয়ায় উঠায়া কাফনের কাপড় পরিধান করানো হচ্ছে।
তোমার মাথার মধ্যে প্যাচ দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমার মাথা লড়ানোর কোনো শক্তি নাই।
তোমার মাথার মধ্যে প্যাচ দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমার মাথা লড়ানোর কোনো শক্তি নাই।
তোমার পায়ের মধ্যে প্যাচ দিয়ে দিয়েছে, পা লড়ানোর কোনো শক্তি নাই।
তোমার পায়ের মধ্যে প্যাচ দিয়ে দিয়েছে, পা লড়ানোর কোনো শক্তি নাই।
হাতের মধ্যে বান দিয়ে দিয়েছে, হাত লড়ানোর কোনো শক্তি নাই।
হাতের মধ্যে বান দিয়ে দিয়েছে, হাত লড়ানোর কোনো শক্তি নাই।
তোমাকে খাটিয়া করে তোমার বাড়ি থেকে চিরদিনের জন্য বের করে দিচ্ছে।
তোমাকে খাটিয়া করে তোমার বাড়ি থেকে চিরদিনের জন্য বের করে এই বাড়ির জন্য তোমার কত
এই বাড়ির জন্য তোমার কত কান্না, এই বাড়ি সাজানোর জন্য তোমার কত মায়া, কত মায়া তুমি করেছো। রাতকে রাত বলো নাই, দিনকে দিন বলো নাই, কত পরিশ্রম করে ঘর সাজিয়েছো, এই বাড়ি সাজিয়েছো। আজকে তোমাকে হাতে পায়ে বান দিয়ে তোমাকে তোমার বাড়ি থেকে বের করে দিচ্ছে, তোমাকে ঈদগায় নিয়ে তোমার জানাজা নামাজ পড়িয়ে তোমাকে তিনজন মিলে কবরে রাখলো, কবরে রেখে তোমাকে চালিগুলো দিল, তোমার কবরের মধ্যে কলা পাতা বিছিয়ে মাটি দেওয়া আরম্ভ করলো। এবার মাটি দিতে দিতে তোমার কবরটা অন্ধকার হয়ে গেল, তুমি একাকার হয়ে গিয়েছো। এবার যদি মুমিন হও, তোমাকে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা ওমান হাদার রাজুল। ও বালক, ও দুনিয়ার বান্দা, বলো তোমার রবকে। যদি মুমিন বান্দা হই তাহলে বলতে পারবো রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ, আল্লাহ আমার রব, সেই রবি আমার সব, আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। সেদিন মুমিন হলে বলবো রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আবার দ্বিতীয় প্রশ্ন করা হবে, মান দীনুকা, তোমার দিন কি? মুমিন হলে বলবো দিন আল ইসলাম। আবার বলবে ওমান হাদার রাজুল, এই যুবকের চিনো, এই বালকের ভালো করে চিনো। মুমিন হলে বলবো হ্যাঁ, এটা তো আমার নেতা। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে কবরটা তোমার জন্য জান্নাতের একটা বাগান হয়ে যাবে। আর যদি কবরের প্রশ্নগুলোর উত্তর দিতে না পারো, কবরটা তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে রে মুমিন। এই জন্য কবরে যাওয়ার আগে আমাদের কবরের সামানা, কবরের মালগুলো গোছানো দরকার। আল্লাহ পাক আমাদেরকে কবরের মাল সামানা গুছিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।